সবাই জানে পঁয়ত্রিশটা প্লট, হরিশ চ্যাটার্জি হরিশ মুখার্জি রোডের মালিককে সবাই জানে। কেন মুখ দিয়ে এগুলো বলছেন? ওই জন্য তো ভবানীপুরে হেরেছে। ছাপ্পা মেরে চুয়ান্ন হাজারে বাই ইলেকশনে জিতেছিল, সাত হাজারে নেমে গেছে। নটার মধ্যে পাঁচটা ওয়ার্ডে বিজেপির লিড। লোক সুযোগ পেলে আরো দিয়ে দিবে ভালো করে। একটু সুযোগ পেয়েছে, সেন্ট্রাল ফোর্স ছিল বলে দিয়ে দিয়েছে, সবটা সুযোগ পায়নি। সব ওয়ার্ডে হেরে হেরে এসেছে। মুসলিম অধ্যুষিত চেতলা দুটো ওয়ার্ড বাঁচিয়েছে।
শুভেন্দুদা, আপনার দুই কলিগ সায়ন্তিকা এবং রায়াত,
কৃষ্ণা চক্রবর্তী বিধাননগরের,
হুম
বিধানসভার আপনার দুই কলিগ বরানগরের সায়ন্তিকা এবং ভগবান গল্লা থেকে রায়াত, তারা শপথ নিতে পারছেন না, রাজভবনের সাথে একটা কমিউনিকেশনের
মহামান্য রাজ্যপাল যা করেছেন তার সাংবিধানিক অধিকার দিয়ে করেছেন। রাজ্যপাল মহোদয় পাওয়ার ডেলিগেট করতে পারেন, তিনি আমাকেও দিয়ে দিতে পারেন, আমি শপথ পড়াতে পারি, সে ক্ষমতা ওনার আছে। মহামান্য রাজ্যপাল মহোদয় যা করেছেন তার সাংবিধানিক অধিকারের মধ্য দিয়ে করেছেন, তার এটা ব্যক্তিগত ইচ্ছা নয়। অতএব এখানে দুজনকে যে শিখিয়ে পাঠিয়ে দিয়েছে, ওরা আমাদের নকল করেছে। বিজেপি বসতো ওখানে, স্পিকার তো ব্যান ঘোষণা করেছিল ওখানে কেউ ধর্ণা প্রদর্শন করতে পারবে না। আজকে স্পিকারের ব্যানটা কি উঠে গেল? মাননীয় স্পিকারের বক্তব্য দেখছিলাম, উনি নাকি রাষ্ট্রপতির কাছে যাবেন। আমি মাননীয় স্পিকারকে অনুরোধ করব, আপনি আগামীকালই যান, ওই দুজনকে নিয়ে যান সঙ্গে। রাষ্ট্রপতি আপনাকে আইনটা ভালো করে সংবিধানটা পড়িয়ে বাড়ি পাঠিয়ে দেবে।
আচ্ছা বলছি কৃষ্ণা চক্রবর্তী তিনি বলছেন এই উচ্ছেদ ইস্যুতে যে সব দোষ আমার, আমি ভুল করেছি, আমি মাথা পেতে মেনে নিচ্ছি। কৃষ্ণা চক্রবর্তীর এই বক্তব্য।
কাউন্সিলরের দায় আমি নিচ্ছি।
উনি থাকতে চাইছেন মেয়র, উনি আশঙ্কা করছেন ওনাকে সরিয়ে দেবেন।
এবং অলরেডি
আর বিধানসভাতে আজকে যে এই ঘটনা ঘটলো, যারা বিক্ষোভ দেখিয়েছে গাড়ি বারান্দার সামনে, তারা তো কেউ হাউসের সদস্য নন, তারা শপথ পর্যন্ত নেননি। কি করে হতে পারে যে দুজন
তাহলে তারা ওখানে বসলো কি করে?
ও সবই হয়, ওটা সবই হয়।
সদস্য নয় তারা?
তাপসদা পাশে আছে, আমার সাসপেনশনগুলো নবান্ন থেকে লিখে আসতো। পরে তাপসদা যখন ভোটে লড়ে, আমি জিজ্ঞেস করতাম তাপসদা কি হলো, বলে আমাদের কিছু করার নেই, বলতো পড়ে দিতে, কখনো নান্টুকে কখনো আমাকে, আমরা পড়ে দিতাম।
বলছি শওকত মোল্লা, শওকত মোল্লা এখন যে বক্তব্য রাখছেন, কি ওর নামটা ভুলে গেলাম, আরাবুলকে নিয়ে, আরাবুলকে নিয়ে, তো এই ব্যাপারটা কিভাবে দেখছেন? মানে এতদিন বাদে শওকত মোল্লার এই বোধোদয়।
বলছে আরাবুল পঞ্চায়েত প্রধানকে খুন করতে চায়, পঞ্চায়েত প্রধানকে খুন করতে চায় এবং জেলা পরিষদ সদস্যের বিরুদ্ধে অভিযোগ আছে।
আরাবুল ইসলাম তিনি তৃণমূল কংগ্রেসেরই লোক, এবং শওকত মোল্লাকে, শওকত মোল্লা এখন পিসি ভাইপো দুজনের আশীর্বাদ ধন্য। শওকত মোল্লা এই সুযোগে তার পথের সমস্ত কাঁটাকে সরাতে চাইছেন। এটা শওকত মোল্লার আজকের নয়, তিনি যখন সিপিএমে ছিলেন তখনও এই কাজ করে এসেছেন। তিনি আরাবুলকে মনে করছেন তার পথের কাঁটা, তাই সরাতে চাইছেন। ওই জন্য আরাবুল ইসলামের ফ্যামিলিকে kolkata হাইকোর্টে গিয়ে রিট করে জামিন নিয়ে বাড়ি যেতে হয়েছে বা জেল থেকে বেরোতে হয়েছে। অতএব শওকত মোল্লার কথায় যে ওখানে পুলিশ চলে, প্রশাসন চলে, এটাতে প্রমাণিত। আর আরাবুল ইসলামের হয়ে আমি সাফাই দিচ্ছি না, এটা দক্ষিণ চব্বিশ পরগনা সর্বত্র রয়েছে। এর এই করে করে দক্ষিণ চব্বিশ পরগনায় যারা তৃণমূলকে প্রতিষ্ঠা করেছিলেন তার মধ্যে প্রয়াত অরূপ ভদ্র আছেন, শোভন চট্টোপাধ্যায় আছেন যিনি প্রাক্তন মেয়র, প্রয়াত জয়ন্ত নস্কর আছেন। এদের মানে যোগদান, আমরা তো একসঙ্গে লড়েছি, ওপারে মেদিনীপুর এপারে দক্ষিণ চব্বিশ পরগনা, সেই ইতিহাস আমাদের জানা আছে। এবং আপনি যদি ক্যানিংয়ের শৈবাল লাহিড়ী থেকে শুরু করে কাকদ্বীপের মন্টুরাম পাখিরা পর্যন্ত এদেরকে আলাদা করে জিজ্ঞেস করেন, ইভিন মেটিয়াবুরুজের খালেক মোল্লা সাহেবকেও, তিনি অসুস্থ, তার দ্রুত আরোগ্য কামনা করি, তা জিজ্ঞেস করেন, তাহলে তারা কি যন্ত্রণা এবং কষ্টের মধ্যে আছেন ওরাই বলে দিবে, আমাদের কিছু বলতে হবে না। মহেশতলার দুলাল দাসকে গিয়ে জিজ্ঞেস করুন, এর উত্তর পেয়ে যাবেন। দক্ষিণ চব্বিশ পরগনাটা কাদের হাতে গেছে, জাহাঙ্গীর শওকতরা কি করছে, কমপ্লিটলি লাল চুল কানে দুল, তার নাম যুবা তৃণমূল, তাদের হাতে চলে গেছে।
রাজ্যের
এতদিন ধরে পুরসভা নির্বাচনগুলো হয়নি শুভেন্দুদা, সেটা হলো যে হাওড়া বালি, হাওড়া
রাখলে না কেন? আর না আর না আর না, হয়ে গেছে। তাহলে তো বলবেন বলবেন আপনারা
এই যে লালচুল, লালচুল কানেদুল সংক্রান্ত একটি প্রশ্ন অধিকারীদা, এই যে আপনি যেটা বললেন শেষ শব্দ লালচুল কানেদুল, যে অর্থ আপনি করলেন, এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও পরশু একটি কোট দিয়েছেন, রাজ্যের আইডেন্টিটি নষ্ট হবে, বাংলায় কথা বলার লোক খুঁজে পাবেন না, পাঁচটা রাজ্যকে টানার ক্ষমতা তো আমার ট্রেজারির নেই।
যদি হিন্দি না শেষ করে ফেলছি, শেষ করে।
এই যে রাজ্যের আইডেন্টিটি নষ্ট হয়ে যাবে, বাংলায় কথা বলার লোক পাবেন।
এটা খুব রাগ হিন্দি স্পিকিংদের উপরে। উনি হিসাব করে দেখেছেন যে উনি হিন্দি স্পিকিং বুথগুলোতে হেরেছেন, আসানসোলের কুলটিতে হেরেছেন, আসানসোল প্রপার অ্যাসেম্বলিতে হেরেছেন, রানীগঞ্জ প্রায় সমান সমান, দুর্গাপুর শহরে হেরেছেন, ভাটপাড়া হেরেছেন, kolkata র বড়বাজার জোড়াসাঁকো ডেফিসিট হয়েছে। উনি খুব খুব সুচতুরভাবে অ্যানালাইসিস করে দেখেছেন ম্যাক্সিমাম হিন্দি স্পিকিং পিপল যারা ভারতীয়, আমরা তো অবিভক্ত বাংলা, বিহারও আমাদের অংশ ছিল, উড়িষ্যাও আমাদের অংশ ছিল, আজকে বিহারের পার্ট ঝাড়খণ্ডও আমাদের অংশ ছিল। এগুলো আগে এই জিনিস কেউ ভাবতো না, আগে সবাই ভারতীয়ত্বে বিশ্বাসী হতো। এই জিনিস কখনো হয়নি এবং মানুষও কখনো ভাবতো না।
মানুষ নির্বাচনে কখনো এই জিনিস কখনো ভাবেনি। এবারেও কীর্তি আজাদকে হয়তো অনেকে ভোট দিয়েছে বাঙালিরা, বাঙালিরা এসব ভাবেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই যে বীজটা বপন করছেন, এইটা খুব খারাপ ইঙ্গিত। এবং তিনি যদি বলেন তার হেলথ সেক্টরে পাঁচটা রাজ্যকে টানতে হচ্ছে, তাহলে সবচেয়ে বেশি রুগী আপনি যদি ভেলোরে যান, আপনি যদি কটকে যান, ভুবনেশ্বর এইমসে যান, বাঙ্গালোরে দেবী শেঠির ওখানে যান বা মুম্বাইতে টাটা ক্যান্সার হসপিটালে যান, তা আপনি দেখবেন মেজর রুগী পশ্চিমবঙ্গের। সিএমসি ভেলোর তো পুরো পশ্চিমবঙ্গের। তা ন্যাচারালি এই জায়গাটা ওনার মাথা থেকে কখন সরবে আমি জানি না। দেশের মধ্যে আরেকটা দেশ পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ দেশের মধ্যে একটি অঙ্গরাজ্য। এই মানসিকতার পরিবর্তন করা উচিত। এই কারণেই কবি বলে গেছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমাদের kolkata কে, খড়গপুরকে, আসানসোলকে, শিলিগুড়িকে সবাই মিনি ইন্ডিয়া বলে। আপনি দয়া করে মুখ্যমন্ত্রী এই সমস্ত সংকীর্ণতার মধ্যে পশ্চিমবঙ্গকে আবর্তিত করবেন না। এবং আপনার ইঙ্গিতটা সম্পূর্ণভাবে হিন্দি স্পিকিং ভোটারদের টার্গেট করে আপনি এই সমস্ত কথাবার্তা বলছেন, যেটা কমপ্লিটলি আনএথিক্যাল এবং অ্যান্টি ন্যাশনাল বলে আমি মনে করি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।